দলের পক্ষ নেয় ক্রিকেটের কিংবা ফুটবলের, তারা আসলে কোনো সমাধান চায় না। যেহেতু এখন আমাদের ফুটবল বস এবং ক্রিকেট বস একত্রিত হয়েছেন, তাদের মধ্যে আলোচনা হচ্ছে, আমরা আশা করছি দ্রুত সমাধান হয়ে যাবে এবং আমরা যে কোনো বিষয়ে ফুটবল, ক্রিকেট, বিসিবি এবং বাফুফে মিলে সিদ্ধান্ত নেবে, যেটা আমরা এনএসসিকে জানাবো এবং সুন্দর একটা সমাধানের দিকে যাচ্ছি। যদি আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা ক্রিকেট খেলে, তারাই ফুটবল খেলবে, তারাই অন্যান্য সব খেলা খেলবে, সব মিলিয়ে খেলাটা কিন্তু বাংলাদেশের। তো এই স্লেজিংটা করতে গিয়ে আমি হার্ট করেছি ফুটবল দর্শকদের, এটা ইন্টেনশনালি ছিল এবং আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি যারা ফুটবল ভালোবাসেন এবং ফুটবল ভালোবেসে আমাকে বকাবকি করেছেন, রাগ করেছেন। এটা আমি কিছু মনে করিনি, মনে করার কোনো কারণ নেই, কারণ আমি চাচ্ছিলাম এটাই একটা আলোচনা হোক। শেষ পর্যন্ত আলোচনা হয়েছে। আলোচনার ফাঁকে আমাদের দুই বোর্ড প্রেসিডেন্ট খুব ক্লোজ হয়েছেন। আমাদের 13 তারিখ নেপাল ম্যাচ যেটা গেল, সেখানে আমাদের বোর্ড প্রেসিডেন্ট গিয়েছেন, তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে এবং আমরা একটা সমাধানে এসেছি যে আমরা সম্মিলিতভাবে আমরা দেখব আমাদের ফুটবল ক্রিকেট একসাথে চলবে। তো আমি আবারও দুঃখ প্রকাশ করছি যারা ফুটবল সমর্থক, ফুটবলকে ভালোবাসেন, আমরা দেখব আমাদের ফুটবল ক্রিকেট একসাথে চলবে। তো আমি আবারও দুঃখ প্রকাশ করছি যারা ফুটবল সমর্থক, ফুটবলকে ভালোবাসেন, যারা দুঃখ পেয়েছেন। আমার ছেলেও ফুটবলার, আমি তাকেও জিজ্ঞেস করেছি তুমি কি কষ্ট পেয়েছো বাবা? তখন সে বলল না, আসলে সত্যি কথাটা বলতে হবে, মাঠ যেহেতু আমাদের কম, এই সমস্যা সমাধানের জন্য তোমার পলিসি ঠিক আছে, বাট জিনিসটা বেশি বড় করার দরকার নেই। বড় আমি করতে চাই না, আমি যুদ্ধ করার জন্য এখানে আসিনি। আমরা সবাই আসছি, আমরা সবাই খেলাধুলাকে ভালোবাসি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সুস্থতা, মননশীলতা, তাদের স্বাস্থ্য, তাদের অন্যান্য জায়গা থেকে তাদের মনোযোগ জায়গায় যেন তাদের মনোযোগ না চলে যায়, সেজন্যই খেলাধুলা বিনোদনের ব্যবস্থা করা। সেই সাথে আমাদের জাতীয় দল বা আমাদের 19 দল বা আমাদের তরুণরা খেলাধুলা করবে, যারা বাংলাদেশের মান বিদেশে উন্নত করবে দিনে দিনে, এবং বাংলাদেশের মানুষজন খেলবে, বাংলাদেশ সুনাম হবে সারা বিশ্বে। এবং আবারও বলছি, আমি সিদ্ধান্ত নিয়েছি এই যে তৃতীয় পক্ষ যারা বিসিবির ইলেকশন, ফুটবল ইলেকশন, তারপর বিভিন্ন ছোট্ট ছোট্ট ইস্যু কিংবা বড় বড় ইস্যু নিয়ে খেলাধুলাকে ডিস্টার্ব করতে চান, খেলাধুলার মানুষকে ডিস্টার্ব করতে চান, ক্লাবগুলোকে ডিস্টার্ব করতে চান, সংগঠকদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে কোনো যুক্তিযুক্ত কারণ ছাড়া, প্রমাণ ছাড়া একটা ইরিটেটিং সিকোয়েন্স তৈরি করেছেন যারা, তাদেরকে আমরা চিনেছি। এবং আমি সেই রিয়াদ থেকে আমি বিসিবি বসকে জানিয়েছি আমি 15 তারিখ দেশে ফিরে একটা ফেসবুক লাইভ করব, লাইভ করে আমি দুঃখ প্রকাশ করব ফুটবল দর্শকদের কাছে। আগামী 18 নভেম্বর আমাদের বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ আছে এবং আমাদের যারা ফুটবলার রেগে আছেন, রাগ করেছেন আমার সাথে, তারা আশা করি ব্যাপারটা বুঝবেন যেটা একটা খেলারই অংশ ছিল স্লেজিং। 18 তারিখ আমি নিজে যাব খেলা দেখতে। আমাদের বোর্ড প্রেসিডেন্টকে আমি বলেছি আমরা একসাথে খেলা যাব। মোহাম্মদ আশরাফুল আমাদের নতুন ব্যাটিং কোচ, আমাদের অ্যাসেট, সেও আমাকে ফোন করে বলেছে আসিফ ভাই চল আমরা ফুটবল খেলা দেখি।